আসসালামু আলাইকুম, this is Arif Ahmed. আজকে আবার একটা ভিডিও নিয়ে আসলাম। আম কে না পছন্দ করি আমরা আম। তো এই আমের উপরে পুরো একটা এপিসোড থাকবে আজকের। আর একটা জিনিস বলে রাখতে চাই, আমরা আম খেতে ভালোবাসি, আমের গাছ লাগাতে ভালোবাসি। যারা বৃক্ষপ্রেমিক আছে এবং যাদের ছাদ বাগান আছে অবশ্যই একটি করে আম গাছ যেন ছাদে থাকে। তো এই নিয়ে একটা বিস্তারিত ভিডিও থাকবে। চলুন যে আজকে ভিডিও।
একটি আম গাছের সম্পূর্ণ পরিচর্যা এই ভিডিওতে বলার চেষ্টা করব। অর্থাৎ আপনার গাছ আপনি রোপণ করলেন, রোপণ করার পরে ওই গাছে আম হলো, আম থেকে আপনার হারভেস্ট করা পর্যন্ত সব কিছু ডিটেইলসে আমি এই ভিডিওতে জানাবো। তবে তার আগে একটা ইনফরমেশন জানাতে চাই যে আমরা বৃক্ষমেলায় এত আম গাছ কেন দেখি, মানে আম ধরছে, ঝুলছে আম গাছে আম, তো ওইটা নিয়ে ছোট্ট একটা আলোচনা থাকবে, তারপর আমরা মেইন ভিডিওতে যাব। তো এর গুরুত্বপূর্ণ কিছু কারণ আছে। তার সবচেয়ে বড় কারণটা হলো আমরা আম খেতে অনেক পছন্দ করি, আর আমাদের প্রত্যেকটা গাছে 2 3টা 4টা 5টা 6টা এমনকি পুরো ছাদ বাগান জুড়ে আম গাছ থাকে। তো এইটার কারণে আমের চাহিদাটা প্রচুর থাকে। আর এখানে একটা অর্থনৈতিক ফায়দা আছে। তো নার্সারিওয়ালাদের অর্থনৈতিক ফায়দাটা কি হলো যে আপনার যখন একটা ছোট চারা গাছ বিক্রি করে 150 টাকা, 200 টাকা, 300, 500, 1000 এর উপরে না। কিন্তু যখন একটা আম গাছ যখন প্রপার রেডি হয়ে যায়, যখন আম ঝুলছে একটা গাছে, দেখা যায় 15-20টা আম ঝুলছে, তখন ওই গাছগুলোর দাম হয়ে যায় 4000, 5000, 7000, 8000, 15-20 হাজার পর্যন্ত গাছের দাম হয়ে যায়। তো এর জন্যেই দেখা যায় যে প্রচুর পরিমাণ আম গাছ এবং প্রত্যেকটা গাছে আম ধরছে, ঝুলছে। তো এটা খুব ইন্টারেস্টিং একটা ব্যাপার। আর আরেকটা সবচেয়ে বড় রিজনটা হলো এই সিজনটা, মানে আমাদের যে বৃক্ষমেলাটা হয় এটা হলো জুন জুলাই মাসে হয়। আর এই জুন জুলাই মাসেই দেখা যায় যে মে, জুন, জুলাই, আগস্ট এই 3-4 মাসেই হলো আমের সিজন। তো এই সময় গাছগুলো আম পাওয়া যায়, আর আমরা চাহিদা ব্যাপক থাকে, প্রত্যেকটা ছাদ বাগানিরা আম গাছ থাকে। তো এটাই মেইন রিজন। তো এখন আমাদের ভিডিওতে চলে যাই। আম গাছের পরিচর্যা, আম বপন থেকে একদম গাছে আম হারভেস্ট করা পর্যন্ত ইচ ইন এভরিথিং আমি ছোট্ট একটা ভিডিওর মধ্যে রাখার চেষ্টা করব। তো মেইন ভিডিওতে চলে যাই। এটি আম গাছ বপন করার আগে এটা আমি চারা গাছে কিনি বা আমি সিড থেকেই করি, যেটাই করি, সবার আগে যেটা করতে হবে আমি কি জাতটা নির্বাচন করছি, ভালো জাত অবশ্যই নির্বাচন করতে হবে। তারপরে যেটা দেখতে হবে আপনি কোন জায়গায় আপনি বপন করবেন। আপনি যদি ছাদে বপন করেন একরকম ট্রিটমেন্ট, আপনি যদি উঠানে, বাড়ির উঠানে বা আপনি যদি ক্ষেত খোলায় বপন করেন তাহলে আরেক ট্রিটমেন্ট। তো আমার যেহেতু চ্যানেলে ছাদ বাগান কেন্দ্রিক, তো আমি অবশ্যই ছাদ বাগান কেন্দ্রিকই মানে অ্যাডভাইসটা দেওয়ার চেষ্টা করব। তো অবশ্যই জায়গা নির্বাচন করবেন রোদ, মানে যেখানে রোদ পড়ে বেশি এবং ভালোভাবে, যেহেতু একটা বড় গাছ হয় যেখানে বাতাস চলাচল করে ভালো।
তো সেই রকম জায়গা দেখে দেখবেন। এবং মাটিতে যেন পানি না জমে থাকে এটাও আপনার ভালো মতো খেয়াল রাখতে হবে। আর যদি আপনি এখানে কী ধরনের মাটি দিতে চান তাহলে বলবো যে আম গাছ, যে কোনো ধরনের আম গাছের জন্য বেলে দোআঁশ বা দোআঁশ ধরনের আপনার মাটিটা হলো একদম বেস্ট। আর আমরা যারা শহরে জীবনযাপন করি তো তারা দোআঁশ মাটি পাবো কই, নার্সারি আলা যে মাটি দেবে সেই মাটি আমাদের ব্যবহার করতে হয়। তো সে মাটি আনলে আপনারা গোবর সার, কম্পোস্ট সার দিয়ে যেভাবে মাটি প্রসেস করে নেন সেভাবেই বাধ্য হয়ে সেভাবে করতে হবে। তবে দোআঁশ মাটিটা, বেলে দোআঁশ মাটিটা আম গাছের জন্য আদর্শ। আর যদি বলতে চাই যে কোথায় আপনার রোপণ করবেন, কতটুকু জায়গা লাগবে, তো 3 ফুট বাই 3 ফুটের আপনার একটি জায়গা হলেই হবে আম গাছের জন্য। এর জন্য আপনারা একটা হাফ ড্রাম ইউজ করতে পারেন। যদি আম গাছটি ছোট হয়ে থাকে তাহলে ছোট একটা গাছ, ছোট একটা টবে রাখাবেন, তারপর গাছ একটু বড় হলে তখন বড় টবে দেবেন, তারপরে যখন ফাইনালি একদম বড় হয়ে যাবে তখন 3 ফুট বাই 3 ফুট বা 2 ফুট বা 2 ফুটের একটা মানে হাফ ড্রামে দিলেই হবে। 2 নম্বরটা হলো নিয়মিত সেচ, প্রপার ওয়াটারিং। তো গাছের বৃদ্ধির জন্য, মানে গাছের বয়সটা যখন 1 থেকে 3 বছর থাকবে তখন ওর বৃদ্ধির জন্য নিয়মিত পানিটা খুব প্রয়োজন, মানে দৈনিক 2 বেলা পানি আপনার দেওয়াটা খুব ইম্পর্ট্যান্ট। আর এই সময়ের মধ্যে আপনাদের খেয়াল রাখতে হবে যে পানি যেন না, অতিরিক্ত পানিটা যেন না জমে থাকে বা বর্ষার সময় যেন পানি না জমে থাকে। যদি পানি জমে থাকে তাহলে তখন দেখা যায় যে গাছের গোড়াগুলা পচে যায়, তো ও কারণে আপনার গাছ মারা যেতে পারে। Number 3, apply proper fertilizer. তো এই জিনিসটা আমরা জানি না সবাই, অনেকেই জানি না, যারা নতুন ছাদ বাগানিয়ারা আছে বিশেষ করে, মানে সঠিক সার প্রয়োগটা কি। তো অনেকে দেখা যায় যে এনপিকে মারতেছি, রাসায়নিক সার মারতেছি, গোবর সার দিচ্ছি, কম্পোস্ট ফার্টিলাইজার মিক্স, তারপরে ছাদের যেই কিচেন কম্পোস্ট, মানে বছরে সারা বছর সার সুর মাইরে একদম গাছের একদম 12টা বাজায় ফেলি। না, এটা কখনোই করা যাবে না। প্রপার ফার্টিলাইজেশনটা হলো আপনার বছরে 2 থেকে 3 বার দেবেন, বসন্তকাল এবং বর্ষাকালে দিবেন। এটা গোবর পচা সার হইতে পারে, কম্পোস্ট সার হইতে পারে, রাসায়নিক সার এনপিকেটা দেওয়া যায়। তবে আমি যেহেতু ছাদ বাগানই করি, আমি কোনো ধরনের রাসায়নিক ফার্টিলাইজার ইউজ করি না। আর আরেকটা ওয়ে আছে আপনার লিকুইড ফার্টিলাইজার, এটা হলো আপনার মানে সরিষা খৈল পচায় আপনি লিকুইড ফার্টিলাইজার। তো এটা নিয়ে আমি সম্পূর্ণ একটা ভিডিও রাখবো, এটা ইনশাল্লাহ দেখবেন, যদি রেগুলার চ্যানেলে থাকলে এটা ভিডিওটা পেয়ে যাবেন। আর আমি যেটা ইউজ করি সেটা হলো বছরে একবার গোবর পচা সার দিই, দুইবার কিচেন কম্পোস্ট দিই, আর বছরে 3 থেকে 4 বার আমি সরিষা খৈল পচায় যে লিকুইড ফার্টিলাইজারটা হয় ওইটা দিই। এবং এই ফার্টিলাইজারটা একদম খুব মাত্রা বেশি দেওয়া যাবে না, আমি একটু লো গ্রেড করেই দিই যেন আমার গাছের কোনো এফেক্ট না পড়ে। আমি এটা নিয়ে সম্পূর্ণ একটা ভিডিও রাখবো, আশা করি ভিডিওটা খুবই হেল্পফুল হবে এবং আপনাদের ওইটা ইউজ করলে দেখবেন যে আপনার গাছ কেমনে প্রাণবন্ত সবুজ হয়ে যায়। তো আশা রাখি ওই ভিডিওটা দেখবেন আপনারা।
গাছ ছাঁটাই করাও কিন্তু একটা আর্ট। এই আর্টটা যে জানে তার গাছের ফল নিয়ে কোনো কমতি হবে না। তো সঠিক যেই সময় যে ছাঁটাই করা সেটা অবশ্যই মাস্ট। আর একটা জিনিস খেয়াল রাখবেন, যখন আপনি প্রথম বছর আম গাছ লাগাবেন আপনার একটু ধৈর্য ধরতে হবে। আপনি প্রথম বছরই গাছে আম মুকুল আসলে কখনোই নেবেন না আম। বা যদি খেতে চান আম তাহলে একটা বা দুইটা বা তিনটা ডালে রাখবেন মুকুল, 3-4টা আম খাইলেন, হ্যাঁ, বাকি সবগুলো কেটে দিবেন। প্রথম বছর আম নেবেন না, দ্বিতীয় তৃতীয় বছর থেকে আম নেওয়া শুরু করবেন, এটা বেস্ট হয়। হ্যাঁ, প্রথম বছরে নেবেন না কখনোই। তো নর্মালি আমের বাগানি যারা আছে তারা কি করে, শীতকালে গাছের ছাঁটাই করে, কারণ এই সময় গাছের বৃদ্ধি হয় কম এবং নতুন ডালপালা বের হয় না, তো যার কারণে শীতকালে কেটে দেয়। হ্যাঁ, বর্ষাকাল গরমকালের আগেই আপনার ডাল দেয় একদম পাতা পোতা হয়ে মুকুল টুকুল হয়ে একদম ভরে যায়। কিন্তু আমরা তো ছাদ বাগানি, তো আমাদের হলো কি যে সারা বছরই তো আমের মুকুল আসে, সারা বছরই তো আম নেই, 12 মাসেই আম যেগুলো আছে, কাটিমন আছে, থাই ভ্যারাইটিগুলো আছে। তা আমরা কি করব, আমি নর্মালি যেটা করি যে ফল হচ্ছে, ফল হারভেস্ট করে ফেলছি, ওই ডালটা কেটে দিই। আর আরেকটা জিনিস খেয়াল রাখবো, যেই ডালগুলো মরে গেছে সেই ডালগুলো কেটে ফেলবো, যেই ডালগুলো অবাঞ্ছিত ছোটো ডাল এবং আমার এই সাইড দিয়ে ডালটা যাওয়ার প্রয়োজন নেই, আমি ওই ডালগুলো কেটে ফেলবো। আর একটা জিনিস মনে রাখবেন, ফল গাছে ফল আসছে, আম হয়েছে, আমটা কেটে ফেললেন, ওই ডালটা কেটে ফেলবেন। ওই ডালটা মানে কি, এটা প্রুনিংয়ের এই জিনিসটা নিয়ে একটা ভিডিও করা দরকার আমার। তো ওই মুকুলের যেই শাখাটা থাকে ওইটার আগে একটু আগে থেকে কেটে ফেলতে হয়, তাহলে কি হয় ওখান থেকে পরের বছর আবার আম হয়, পরে আবার মুকুল ধরে। কিন্তু আপনি যদি ওইটা সহ রেখে দেন, জাস্ট আমটা মুকুলের ডগা থেকে আমটা একটু হারভেস্ট করেন, তো তখন দেখা যায় যে ওইখান থেকে আর নেক্সট ইয়ার আপনার পাতা গজায় কিন্তু মুকুল আসে না। এই জিনিসটা আপনার খেয়াল রাখবেন। Number 5, disease and pest control. তো রোগ আর পোকা নিয়ন্ত্রণ, এটা তো প্রত্যেকটা গাছে রোগ হবে, রোগ বালাই হবে, পোকাও হবে। তো এটা নিয়ে এটা একটা মাথা ব্যথা। যখন আপনার ছাদে যখন একটা গাছে হয় তখন দেখা যায় যে অনেকগুলা গাছেই হয়। তো এটা নিয়ে যেটা খুব ইম্পর্ট্যান্ট এই টপিক্সটা। তো যেটা বলতে চাই, prevention is always better than cure. হ্যাঁ, তো অবশ্যই আপনার রোগ হওয়ার আগেই আপনার ওইটা বন্ধ করে দিতে হবে। তো সতর্কতামূলক যেটা করতে পারেন, আপনার ছাদ বাগানটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন এবং প্রাকৃতিক নিয়ন্ত্রণ যেগুলো করা যায়, আপনার পরিষ্কার পরিচ্ছন্ন বলতে ঝাড়ু দেওয়া এবং যেসব পাতাগুলো ঝরে গেছে সেগুলো পরিষ্কার করে ফেলা। তারপর প্রাকৃতিক ভাবে নিয়ন্ত্রণ করা যায়, যেমন প্রাকৃতিক শত্রু যেমন লেডি বিটল, তারপর প্যারাসাইট ও পাখি ব্যবহার করে পোকামাকড় নিয়ন্ত্রণ করা যায়। তারপরে আপনি কীটনাশক যেরকম নিম তেলটা রেগুলার ইউজ করতে পারেন। আপনার নিম তেল আপনারা, আমি ইউজ করি, রেগুলার ইউজ করি, 2-3 মাস পর পর আমি ইউজ করি, পুরা ছাদে ইউজ করি। তো এগুলা আপনারা করতে পারেন। এছাড়াও আপনারা যেরকম যদি রোগ হয়েই যায় তখন কি করবেন?
তো আমি যেটা ইউজ করি সেটা হলো আপনার পেস্টিসাইড ইউজ করি এবং এর সাথে আপনার ইমিটাফ যেটা আছে ওইটা ইউজ করি। তো আমার এটা যখন আমি দেখি যে বাগ বা আপনার যে সাদা সাদা যে পোকাগুলো হয়, তো ওটা যখনই আমি দেখি তো পেস্টিসাইড আর ইমিটাফ ওটা ইউজ করলে আমার মাশাআল্লাহ ওইটা কন্ট্রোল হয়ে যায়। আর আমি যেহেতু রেগুলার নিম তেলটা ইউজ করি 2-3 মাস বা 6 মাস, 6 মাসে একবার যেহেতু ইউজ করি, তো আমার আর ওইভাবে পোকা সমস্যাটা হয় না। তবে বেগুন গাছে এটা রেগুলার হয়, এটা বেগুন গাছেরটা আমি রেগুলার স্প্রে করি। তো নেক্সট পার্টে যাই। নাম্বার 6, মালচিং। তো মালচিংয়ের ব্যাপারটা আপনারা ইউটিউবে পাবেন না, বিশেষ করে আম গাছে মালচিং এটা চিন্তা করা যায়? তো বিশেষ করে যারা রেগুলার গাছে পানি দিতে পারেন না এবং গরমকালে মালচিংটা প্রয়োজন, তো তাদের জন্য এই পার্টটা মাস্ট। তো মালচিংটা করতে হয় আম গাছের গোড়া থেকে কিছু জায়গা ছেড়ে আপনি শুকনো খড় বা শুকনো পাতা অথবা ধানের তুষ দিয়ে ইচ্ছাগুলো করতে পারেন। আমি ধানের তুষ দিয়ে করি। আর মালচিং করার কিছু সুবিধা আছে। সবচেয়ে ইম্পর্টেন্ট সুবিধা হলো যারা দৈনিক একবেলা পানি দেয় গরমের সময়, অথবা দেখা যায় যে দু একদিন পর পর পানি দিই, তো তাদের জন্য দেখা যায় যে অতিরিক্ত গরমের সময় পানিটা দেওয়ার সাথে সাথে পানিটা এক বেলাতেই আপনার রোদে শুকায় চলে যায়। কিন্তু মালচিং করা থাকলে যদি প্রপারভাবে মালচিং করা থাকে তখন পানিটা আপনি টেনে ধরে রাখে, মানে মাটির যে আর্দ্রতাটা ওটা ধরে রাখে। তো এর জন্যে মালচিংটা তাদের জন্য খুবই মাস্ট। আর 12 মাসি গাছগুলো তো সারা বছরই ফল আসে, তো গরমের সময় আপনার ফল আসলো, মুকুল আসলো, তখন আপনার গাছে পানি দিবেন না। তো গাছে পানি না দিলে তো আপনি অটোমেটিক আমের মুকুল থেকে আমগুলো ঝরে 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 পড়ে যাবে। তো মালচিংটা তাদের জন্য খুবই ইম্পর্টেন্ট যারা রেগুলার পানি দিতে পারেন না। লাস্ট টিপস, এটা হলো আমের মুকুল হয়ে পড়ে যাচ্ছে এবং মুকুল হওয়ার পর আম হলো, আম হওয়ার পর আম হারভেস্টিং করলাম, তারপরে কি করব? খুবই ইম্পর্ট্যান্ট। আমের মুকুল পড়া এটা সবার একটা কমন সমস্যা। তো আমি যে এতক্ষণ যে ডিসকাশনটা করছি সেটা যদি করে থাকেন আমের মুকুল পড়ার কথাই না। আপনি সঠিকভাবে সার প্রয়োগ, কীটনাশক প্রয়োগ, মানে আপনার আমের যেন রোগবালাই না হয় গাছে এবং যেন পোকামাকড় যেন না আপনার অ্যাটাক করে সেই ব্যবস্থা যদি নেন তাহলে আমের টিস পড়বে না, কিন্তু মুকুল পড়বে না। কিন্তু তারপরেও যদি মুকুল পড়ে কী করবেন? সর্বপ্রথম খেয়াল রাখতে হবে যখন আপনার গাছে মুকুল আসছে তখন আপনি নিয়মিত পানি দিতে হবে, বেলায় বেলায় পানি দিতে হবে। যদি মিস করেন আমের মুকুল ঝরবেই। যখন দেখবেন যে একদিন দুই দিন পরে গেছেন, যা দেখেন যে আরে বাবা মাটি পুরো খড়খড়া আর পুরা সব মুকুল একদম মরে শুকনো বিমর্ষ হয়ে পড়ে যাবে। তো তখন আর আপনি যতই সার দেন যতই যাই কিছু করেন কোনো লাভ হবে না। আবার একটা জিনিস খেয়াল রাখবেন, আবার পানি দিয়ে চুপচুপা করে একদম ভরে ফেলবেন না, এটাও একটা মুকুল পড়ার কারণ। হ্যাঁ, আর যদি কিছু স্প্রে করতে চান তাহলে মুকুল ফোটার সময় আপনার 1% ইউরিয়া স্প্রে করতে পারেন, এটা মুকুলের স্থায়িত্ব বাড়ায়। আর প্রাকৃতিক যে উপাদান আছে সেটার মধ্যে গম আর রসুন, তো মুকুল ধরে রাখার জন্য আপনার গোড়ায় আপনার গমের দানা বা রসুনের রস প্রয়োগ করা যায়। এটা আমি কখনো ইউজ করি না, অনেকের কাছে শোনা।
তো মুকুল আসার 8-10 দিন বা 15 দিন আগেই আপনার প্রপার যে নিউট্রিশন ওইটা দিয়ে দিতে হবে, মানে আপনার সার যেটা দেওয়ার ওইটা আপনি দিয়ে দিতে হবে। তারপরেও যদি মনে করেন যে আমার মুকুল পড়ে যাচ্ছে বা পড়ে যাওয়ার সম্ভাবনা আছে, তো তখন ফুল ফোটার সময় আপনার ফ্লোরিয়ার যে স্প্রে বা পুষ্টি স্প্রে যেটা আছে সেটা দিতে পারেন, সেটা খুব ভালো কাজ করে। তো এখন ফল ধরলো, ফল ধরার পরে এখন ফল খাবেন, টস টস করছে গাছে, <laughs> ধরে ধরে খাবেন। তো এখন করণীয় কি? এখন করণীয় একটাই প্রথম কথা হলো আপনার গাছে প্রথম বছর ফল নেবেন না। যদি আমের জাতটা বুঝতে চান তাহলে একটা দুইটা তিনটা ডালে নেন, নেওয়ার পরে জাস্ট 2 3টা 4টা 5টা আম খাইলেন। কিন্তু প্রথম বছর আম খাইলে দেখা যায় যে আপনার আমের ফলনও ভালো হয় না, প্লাস আমের গাছের একদম শেষ আম গাছটা ওটার বৃদ্ধি ভালো হয় না। কারণ গাছের শাখা পোশাখা যত ছাড়বে আপনার নেক্সট ইয়ার বা তারপরের বছর তত ভালো আপনার এটা সার্ভিস পাবেন। এই জিনিসটা মাথায় রাখবেন। তো ফলন তোলার পরে আপনার পরের বছরের প্রস্তুতি নিতে হবে। আর পরের বছরের প্রস্তুতি নিতে বলতে আবার সেই সার্কেল, আবার সেই সাইকেল, আপনার ফার্টিলাইজার রেগুলার করতে হবে, ছাঁটাই ঠিক মতো করতে হবে এবং আম গাছের আম তোলার পর পর সাথে সাথে কিন্তু ছাঁটাইটা করে দিবেন। তাহলে আমাদের যেহেতু 12 মাসি গাছ, সারা বছরই ফল হয়, তো সিজনাল গাছ না, তো এটা সারা বছরই আপনার এটা পরিচর্যা করা লাগবে। তো এভাবেই নতুনভাবে নতুন সার্কেল শুরু হবে। তো ইনশাল্লাহ আমি A to Z সব বলার চেষ্টা করছি। আশা করি ভিডিওটা ভালো লাগছে। আর অনেক কষ্ট হয়েছে ভিডিওটা বানাইতে, আপনারা দেখবেন এবং আপনাদের বন্ধু বান্ধব জানাবেন। যদি আম গাছ ভালো লাগে তাহলে ছাদ বাগানে 12 মাসে কাটিমোনা আম গাছ কেন লাগাবেন তা নিয়ে একটা বিস্তারিত ভিডিও দেখবেন আশা করি।